সম্মানিত উপস্থিতি, ওলামায়ে কেরামদের মান মর্যাদা, ওলামায়ে কেরামদের সম্মান, ওলামায়ে কেরামদের ভবিষ্যৎ দায়িত্ব কি হবে, এ সম্পর্কে আপনারা অভিজ্ঞ ওলামায়ে কেরাম কম বেশি সবাই বুঝেন। প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে 1971 সালের 16ই ডিসেম্বর। এর 24 বছর পূর্বে ভারতীয় উপমহাদেশ স্বাধীনতা লাভ করেছিল 1947 সালে। 1947 সালে যেই ভারতীয় উপমহাদেশ স্বাধীনতা অর্জন করেছিল, এর পূর্বে প্রায় 200 বছর পাকিস্তান, ভারত, এই বাংলাদেশ তথা উপমহাদেশ শাসন করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। প্রিয় উপস্থিতি, আমি একটু একটু করে উল্লেখ করতে চাই, আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। 47 সালের পূর্বে 190 বছর, প্রায় 200 বছর এই উপমহাদেশ ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা শাসন করেছিল। প্রিয় উপস্থিতি, তাদের কেন্দ্রীয় সরকার ছিল ব্রিটিশে, কেন্দ্রীয় সরকার ছিল ব্রিটিশে, আর তাদের প্রতিনিধিরা এই দেশ শাসন করত। প্রতিনিধিদের মাঝে একজনের নাম ছিল ডক্টর সাতারি। প্রতিনিধিদের মাঝে একজন প্রতিনিধি ছিল, ব্রিটিশদের একজন গোলাম ছিল, অত্যন্ত বিশ্বস্ত ব্যক্তির নাম ছিল ডক্টর সাতারি। ব্রিটিশদের প্রতিনিধি যারা ছিল, তারা এই দেশের সুবিধা অসুবিধা, ভালো মন্দ, বিভিন্ন ধরনের খবরাখবর, গোপন তথ্য কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে তারা ফাঁস করত। যেমন আমরা দেখেছি, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি প্রায় 16 বছর পর্যন্ত দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা, সুন্দর লেবাস পোশাকধারী অনেক লোক ফ্যাসিস্টদের দালালি করেছে। কিন্তু মাঝে মধ্যে মনে দুঃখ আসলে এই সমস্ত হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম, এই দেশের তৌহিদি জনতা, দেশপ্রেমিক, এদের উপর কেন এভাবে জুলুম নির্যাতন চলছে, এই ধরনের মাঝে মধ্যে মনে ব্যথা আসলে ফ্যাসিস্টদের ভিতরের গোপন তথ্য ফাঁস করে দিত। সম্মানিত উপস্থিতি, ব্রিটিশদের